অনেক শতাব্দী আগে রাজস্থানের মরুভূমির বুক চিরে দাঁড়িয়েছিল বংশীপুর নামের এক সমৃদ্ধ রাজ্য। এই রাজ্যের রাজা ছিলেন গোগাজি, যিনি কেবল একজন মহান শাসকই ছিলেন না, বরং তার শৌর্য, ত্যাগ এবং ধর্মীয় সহিষ্ণুতার জন্য অমর হয়ে আছেন। গোগাজি ছিলেন একজন বীর যোদ্ধা, যে তার মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। গোগাজি ছিলেন এক সাম্রাজ্যপ্রেমী রাজা, যিনি তার রাজ্যের প্রত্যেকটি মানুষকে নিজের পরিবারের মতো মনে করতেন। তিনি তার রাজ্যে কৃষি, ব্যবসা এবং শিল্পকলায় উন্নতি ঘটিয়েছিলেন। গোগাজির পাশে ছিলেন তার বুদ্ধিমতী এবং সাহসী রানী সুলসী। তিনি শুধু একজন সম্রাজ্ঞী নন, বরং রাজ্যের মানুষের সমস্যার সমাধানে গোগাজির সহযোগী ছিলেন। গোগাজির সেনাবাহিনী ছিল তার গর্ব। ভগত নামের একজন দুর্ধর্ষ সেনাপতি তার ডান হাত। তবে তাদের সব শান্তি এবং উন্নতির উপর কালো মেঘের মতো নেমে এলো একটি হুমকি। বংশীপুরের উত্তরে ছিল কারুন নামে একটি রাজ্য, যেখানে শাসন করত নিষ্ঠুর রাজা ভোজ। ভোজের রাজ্যের খাদ্য ও সম্পদের ঘাটতি ছিল, আর সে তার সমস্যার সমাধান খুঁজতে মরিয়া। বংশীপুরের ঐশ্বর্য তার নজরে আসে এবং সে এই রাজ্য দখল করার পরিকল্পনা করে। ভোজ তার গুপ্তচর পাঠিয়ে গোগাজির রাজ্যের শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানতে থাকে। একদিন গোগাজি খবর পান যে ভোজ একটি বিশাল বাহিনী নিয়ে তার রাজ্যের দিকে অগ্রসর হচ্ছে। তিনি রাজসভা ডেকে সকল সেনাপতি এবং উপদেষ্টাদের নিয়ে আলোচনা করেন। গোগাজি বলেন, শুধু অস্ত্র নয়, আমাদের মানুষের হৃদয়ের শক্তিও আমাদের জয় এনে দেবে। আমরা যুদ্ধ করব, কিন্তু আমাদের মূল লক্ষ্য হবে ন্যায় প্রতিষ্ঠা করা। রানী সুলসী নিজে নারীদের নিয়ে একটি চিকিৎসা দল গঠন করেন, যারা যুদ্ধে আহতদের সেবা করবে।
গোগাজি তার সেনাপতি ভগতকে সীমান্তে পাঠান। তিনি গুপ্তচরদের দিয়ে ভোজের বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করান। তার কৌশল ছিল শত্রুর শক্তি প্রথমে দুর্বল করে তারপর সরাসরি আঘাত হানা। যুদ্ধের দিন আসে। মরুভূমির তপ্ত বালিতে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। ভোজের বাহিনী সংখ্যায় অনেক বেশি হলেও গোগাজির সেনারা তাদের সাহস ও কৌশল দিয়ে প্রথম ধাক্কা প্রতিহত করে। গোগাজি এবং ভোজের মুখোমুখি লড়াই শুরু হয়। গোগাজি একদিকে তার ধর্মীয় আদর্শ এবং অন্যদিকে শত্রুর অত্যাচারের প্রতিরোধের মধ্যে ভারসাম্য বজায় রাখেন। লড়াই চলাকালে গোগাজি দেখতে পান ভোজের সেনাপতি কুচক্রি কালীনাগ যুদ্ধের নিয়ম ভেঙে পিছন থেকে আক্রমণ করতে চাইছে। গোগাজি তাৎক্ষণিকভাবে কালীনাগকে পরাজিত করেন। যখন গোগাজি ভোজকে পরাজিত করার কাছাকাছি, তখন তার সেনাবাহিনীর একজন গুরুত্বপূর্ণ সদস্যকে হত্যা করা হয়। গোপনে তাদের শিবিরে ছিল একজন গুপ্তচর, যে গোগাজির পরিকল্পনা ভোজকে জানিয়ে দিচ্ছিল। এই বিশ্বাসঘাতকতা গোগাজির বাহিনীর মনোবল ভেঙে দেয়। তবে রানী সুলসীর নেতৃত্বে নারীদের একটি দল শত্রু শিবিরে প্রবেশ করে এবং সেই গুপ্তচরকে আটক করে। তারা শত্রুর একটি গোপন রাস্তা বন্ধ করে দেয়, যা গোগাজির বাহিনীকে বিজয়ের দিকে নিয়ে যায়। গোগাজি ভোজকে জীবিত ধরে ফেলেন।
ভোজকে তিনি তার দুর্নীতি এবং অত্যাচারের জন্য দায়ী করেন। তবে গোগাজি তাকে হত্যা না করে তার ভুল শোধরানোর সুযোগ দেন। তিনি বলেন, একজন শাসকের কাজ তার প্রজাদের রক্ষা করা, তাদের শোষণ নয়। ভোজ গোগাজির ক্ষমা ও উদারতায় লজ্জিত হন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি তার রাজ্যে শান্তি এবং ন্যায় ফিরিয়ে আনবেন। এরপর গোগাজি তার রাজ্যে ফিরে আসেন। মানুষ তাকে ধর্মরাজ বলে অভিহিত করতে থাকে। তার বীরত্বের কাহিনী শুধু বংশীপুর নয়, গোটা মরুভূমি জুড়ে ছড়িয়ে পড়ে। গোগাজি তার জীবন উৎসর্গ করেন মানুষের কল্যাণে। আজও রাজস্থানে গোগাজিকে দেবতা হিসাবে পূজা করা হয় এবং তার সাহসিকতার কাহিনী লোকগাথায় জলজল করে।